হাজার বছর আগে আফ্রিকার মরুভূমিতে দাঁড়িয়ে আছে এক বিস্ময়, মিশরীয় পিরামিড। 4500 বছর পুরনো এই স্থাপত্য আজও মানুষকে অবাক করে। কিন্তু প্রশ্ন হলো, কে বানালো, কিভাবে বানালো আর কেন বানালো? গিজার মহাপিরামিড তৈরি হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 2560 সালে। ধারণা করা হয় এতে ব্যবহার করা হয়েছিল 20 লাখেরও বেশি পাথরের ব্লক। প্রতিটি ব্লকের ওজন 2 থেকে 30 টন পর্যন্ত। ভাবুন তো, তখন তো কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবু মানুষ কিভাবে এত বিশাল পাথর তুলেছিল? পিরামিডগুলো আসলে ছিল মিশরের রাজা ফারাওদের সমাধি। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর ফারাওরা আবার নতুন জীবনে ফিরবে, তাদের আত্মা যেন আকাশে পৌঁছাতে পারে, তাই পিরামিডের বিশেষ নকশা করা হয়েছিল। আজও অনেকেই মনে করেন পিরামিড বানানো সম্ভব হয়নি শুধু মানুষের হাতে। কেউ কেউ বলে ভিনগ্রহবাসীরা সাহায্য করেছিল, আবার কেউ বলে পিরামিডের ভেতরে অজানা রহস্য লুকিয়ে আছে যা এখনো বিজ্ঞানীরা খুঁজে পাননি। অধিকাংশ বিজ্ঞানী মনে করেন আসলে পিরামিড বানানো হয়েছিল মানুষের পরিশ্রম দিয়েই। হাজার হাজার শ্রমিক একসাথে কাঠের রোলার, র্যাম্প আর দড়ি ব্যবহার করে পাথর টেনে নিয়ে গিয়েছিল। এটা ছিল মানব শক্তি আর দৃঢ়তার এক অবিশ্বাস্য উদাহরণ। গিজার পিরামিড আজও দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে অমর এক রহস্য হয়ে। এটা শুধু এক টুকরো ইতিহাস নয়, বরং প্রমাণ যে মানুষ চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারে। আপনারা কি মনে করেন পিরামিড শুধু মানুষের হাতে তৈরি, নাকি এর পিছনে আছে অন্য কোনো শক্তি? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্ব বৈচিত্র্যময় তথ্য পেতে আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে। জাজাকুল্লাহ খয়ের।